হস্টেল এখন ভুতুড়ে বাড়ি। তৃণমূলের কাটমানির জন্য পরিকল্পনাহীন কাজ এবং ডোনেশনের জন্যই বন্ধ হস্টেল, অভিযোগ বিজেপির। জঙ্গলমহলের পিছিয়ে পড়া পড়ুয়াদের জন্য 2015 সালে হস্টেল গড়ে তোলা হয় ঝাড়গ্রামের খারবান্দি এসসি হাই স্কুলে। 2016 সালে পড়ুয়াদের জন্য সেই হস্টেল খুলে দেওয়া হয়, কিন্তু ছাত্রছাত্রীরা একদিনও থাকেনি। 2016 সালে হস্টেলের গেটে তালা পড়ে যায় ছাত্রছাত্রীরা না থাকায়। আজ প্রায় 10 বছর হতে চলল সেই হস্টেলে এখন জরাজীর্ণ অবস্থা। চারিদিকে আগাছায় পরিপূর্ণ। সাধারণ মানুষের অভিযোগ, এই হস্টেল গড়ে তোলার পর এখানে থাকতে হলে মোটা অঙ্কের টাকা ডোনেশন দিতে হবে এমন কথা উঠেছিল। নিম্নবিত্ত এলাকায় ডোনেশন দেওয়ার ক্ষমতা না থাকায় এখানে কোনো পড়ুয়া থাকে না। পাশাপাশি অভিযোগ, একপাশে হওয়া এই হস্টেলের নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা, নেই সুব্যবস্থা, সঠিক পরিকাঠামো। পরিকল্পনাবিহীনভাবে গড়ে তোলা হয়েছে। যদিও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনি জানান, সংস্কার না হলে এখানে থাকা সম্ভব নয়। এই হস্টেল সংস্কারের জন্য তিনি জেলা শাসক সহ শিক্ষা দপ্তরের বিভিন্ন জায়গায় জানিয়েছেন। এখনও ওই হস্টেলের কোনো রকম সংস্কার হয়নি, যার ফলে আজ জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। তবে তৃণমূলের তরফে জানানো হয়, ছাত্ররা টাকা দেয়নি এবং ছাত্রীরা আসেনি, তাই বন্ধ।
ফটো করতে পারবেন গেলে।
কি হয়েছে একটু যদি বলেন, মানে কি অবস্থা হয়েছে?
না, আমি বলতে পারবো না, আর এর বেশি কিছু বলতে আমি কি ভিতরে ঢুকতে দেয় আমাকে? ওই কবাট লাগানো আছে তো, দরজা লাগানো আছে।
সব দিনই বন্ধ?
হ্যাঁ, প্রায় বন্ধ।
বাইরের থেকে কী রকম দেখেন?
দেখুন, আমি বিপদে পড়বো না তো?
কি নাম আপনার?
হিমাংশু মাইতি।
এই যে পিছনের বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা কি কিসের বিল্ডিং?
ওটা ওই গার্লস হোস্টেল বলছে তো।
এখানে কি পড়ুয়ারা থাকে?
না, থাকে না ওরা।
কেন থাকে না?
কেন থাকে না বলতে পারবো না, কেউ আসে না না কি জানিনি।
কত সালে গড়ে তোলা হয়েছে?
ও মোটামুটি হয়ে গেল 10 সাল মতন হয়ে গেল, 10-11 সাল হয়ে গেল।
ঝাড়গ্রাম জেলায় যে খারবান্দি এসসি হাই স্কুলটা আছে, ওটা 10 বছর আগে ওইখানে যে হোস্টেল তৈরি হয়েছিল, সেখানে ছেলেদের হোস্টেলও আছে, মেয়েদের হোস্টেলও ছিল। কিন্তু মেয়েদেরটা এখনও আরম্ভই হয়নি, কিন্তু বন্ধ হয়ে গেছে।